বিএনপির নতুন দাবির বিরুদ্ধে শিক্ষার্থী জনতা সাফ জানিয়ে দিয়েছে যে 6 মাসের মধ্যে বিএনপি নির্বাচনের দাবি এটা মামুবাড়ির আবদার, এটা অযৌক্তিক, অসম্ভব, সাফ কথা। এবং এই কথা জামাত ইসলামের জন্য একটা মহা সুখবর। 6 মাসের মধ্যে নির্বাচন হলে বিএনপি ভোট চুরি করে নিয়ে যাবে, জামাতের ভোট কেটে নিয়ে যাবে। আর সংস্কার করে নির্বাচন হলে জনগণ জামাত ইসলামীকে ভোট দিয়ে ক্ষমতা আসবে। শিক্ষার্থীরা যে অনেক সিট পাবে ক্ষমতা আসবে সেটা মোটেই নয়, ওদের প্ল্যানও নেই। ওদের প্ল্যান হচ্ছে 10-15 বছর পর ওরা ক্ষমতায় আসবে, কিন্তু এবার ভালো করবে নির্বাচনে, ডিসাইডিং ফ্যাক্টর হবে। অতএব শিক্ষার্থীদের অন্যতম নেতা, যদিও এখন তিনি নাগরিক কমিটিতে আছেন, সার্জিস বলেছেন এটি শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম, এটাকে আমরা শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বলেই ইন্ট্রোডিউস করতে কমফোর্ট ফিল করি। 6 মাসের মধ্যে নির্বাচন এক কথায় অবাস্তব এবং অসম্ভব। বিএনপিকে একেবারে অগ্রাহ্য করে দিলেন। আরো সহজ কথা, 6 মাসের মধ্যে নির্বাচন দূরের কথা, সংস্কার এবং বিচারের কোনো নির্বাচন আমরা হতেই দিব না। সংস্কার এবং বিচার যদি 2026 সালের জুনের মধ্যে না হয় আমরা নির্বাচন হতে দিব না। তাতে যদি 28 সাল পর্যন্ত অপেক্ষা করা লাগে, লাগবে। হ্যাঁ, বিএনপি যদি দ্রুত নির্বাচন চায় তাহলে সংস্কার মেনে নিতে হবে, কারণ এটা কোনো অযৌক্তিক সংস্কার নয়, যৌক্তিক সংস্কার মেনে নিতে হবে যাতে সুষ্ঠু নির্বাচন হয়, যাতে ভোট কারচুপি না হয়। শিক্ষার্থীদের এই বার্তা জামাতের ক্ষমতায় আসার রাস্তা প্রশস্ত করছে সুষ্ঠু ভোটের মাধ্যমে। সুষ্ঠু ভোট হলেই জামাতের নেতৃত্বে তরুণ প্রজন্ম অন্যান্য ইসলামী দল ক্ষমতায় আসবে, আর ভোট কারচুপি হলে বিএনপি ক্ষমতায় আসবে। কথা ক্লিয়ার। অতএব 6 মাসের মধ্যে নির্বাচন হতে দেওয়া যাবে না, সাফ ঘোষণা, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। দর্শক, মৌলিক প্রশ্ন এটাই এখন, আপনি কি বাংলাদেশে আবারও সেই কারচুপি নির্বাচন চান, না বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন চান? আপনি যদি কারচুপি নির্বাচন চান তাহলে 6 মাসের মধ্যে নির্বাচনের দাবি করুন, আর আপনি যদি ভোটাধিকার চান তাহলে সংস্কারের পর নির্বাচন দাবি করুন। কারণ স্পষ্ট কথা, বিএনপি যেখানে চাঁদাবাজি করছে, লুটপাট করছে, টেম্পো স্ট্যান্ডগুলো দখল করেছে, সেখানে আপনি সুষ্ঠুভাবে ভোট দিবেন এই চিন্তা করেন কিভাবে? বিএনপি বলছে সংস্কার ও নির্বাচন একসাথে চলতে পারে না, সংস্কার না হলে নির্বাচন হয় না। এবং বিএনপি যে কতটা 2 নম্বর এটা তো বোঝা যায় যে এরা ছাত্র সংসদ নির্বাচন চায় না, স্থানীয় সরকার নির্বাচন চায়, এরা জাতীয় নির্বাচন চায়। মানে কি, জাতীয় নির্বাচন কারচুপির মাধ্যমে ক্ষমতা এসে ছাত্র সংসদ এবং স্থানীয় নির্বাচন গায়ের জোরে দখল করে নেবে, এটা কে না বোঝে? তো এর বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে। আমরা মনে করি, সারজি যেটা বলছেন, এত বড় অভ্যুত্থান, এত বড় রক্ত, এত জীবন, সামগ্রিক সবকিছুর যে চাওয়া, তাকে বলে একটি নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ না। নির্বাচনের জন্য এই অভ্যুত্থান ঘটেনি, তাহলে 7 জানুয়ারির মধ্যে ঘটতো, 28 অক্টোবর মানুষ হাসিনার পতন ঘটাতো। অতএব এটা নির্বাচনের সাথে সম্পৃক্ত না। এক দফার দিকে তাকান, শহীদ মিনার থেকে যে ঘোষণা করেছিল ফেসিবাদ ব্যবস্থার বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এটাই হচ্ছে সংস্কারের সাথে জড়িত। অতএব হাসিনার পতনই হয়েছে সংস্কারের প্রতিশ্রুতির মধ্য দিয়ে, সংস্কার আকাঙ্ক্ষার মধ্য দিয়ে মানুষ জীবন দিয়েছে সংস্কারের জন্য, নির্বাচনের জন্য নয়। তবে হ্যাঁ, নির্বাচন হতে হবে সংস্কারের পরে। এক দফার দিকে তাকালেই বুঝতে পারবেন যে আসলে আমরা ভোটাধিকার প্রতিষ্ঠিত করি। এজন্যে শিক্ষার্থীদের আন্দোলনের সাথে ভোটাধিকারের কোনো প্রশ্নই ছিল না। যে কারণে বিএনপি বলেছিল যে আমরা এই মুহূর্তে সরকার পতনের কথা ভাবছি না, আমরা কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত নই। এটা বিএনপি স্পষ্ট বলেছে। এত রক্ত, এমন সামগ্রিক জীবন, সামগ্রিক সবকিছুর যে চাওয়া, তা কেবল একটি নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ না। আমরা অবশ্যই মনে করি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের মাধ্যমে জনগণের যারা প্রতিনিধি হবেন, স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে তাদের কাছে ক্ষমতা যাবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এটা তো এক কথায় অসম্ভব এবং অবাস্তব যে 6 মাসের মধ্যে নতুন একটা ভোটার তালিকা হালনাগাদ করা, নির্বাচন কমিশনকে ঠিক করা, বিচার ব্যবস্থা সংস্কার করা, আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের মূল ভূমিকা ফিরিয়ে আনা। দেখেন, একটা একটার সাথে রিলেটেড। রাষ্ট্রের সব অর্গান সংস্কার না হলে সুষ্ঠু নির্বাচন হবে না। পুলিশ ঠিক করতে হবে, সেনাবাহিনী ঠিক করতে হবে, বিজিবি ঠিক করতে হবে, অ্যাডমিন সেক্টর ঠিক করতে হবে, সব ঠিক করতে হবে, আদালত ঠিক করতে হবে, ভোটার তালিকা ঠিক করতে হবে, রাজনৈতিক কালচার পরিবর্তন করতে হবে, পেশি শক্তি এবং ভোট চুরি কিংবা নমিনেশন বাণিজ্য, কালো টাকা, এগুলো বন্ধ করতে হবে। এটা 6 মাসে গায়ে, এটা তো 28 সালের আগে আমি সম্ভব দেখি না, যদি সুষ্ঠু নির্বাচন আপনি চান। পঞ্চগড়ে একটা প্রোগ্রামে কথা বলেন, যে জায়গা থেকে আমরা মনে করি অন্তর্বর্তী সরকার যেমন বলেছিল 2026-এর মাঝামাঝি কিংবা তার 2-1 মাস আগে হোক, সেটা যৌক্তিক, যাতে আমরা কোনো দ্বিমত করব না। কিন্তু যদি বলা হয় এবছরের জুন, সেটা অযৌক্তিক। আমি ব্যক্তিগতভাবে বলি, দিন শেষে কাঙ্ক্ষিত সংস্কার 26 সালের জুনের মধ্যেও হবে না। অতএব আমাদের টাইম ফ্রেমিং নিয়ে কথা বলা যাবে না নাগরিক কমিটি, ছাত্র জনতার। আমাদের কথা হচ্ছে সংস্কার হোক, তারপরে নির্বাচন, সংস্কার, তারপরে স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে, সেখান থেকে এক্সপেরিমেন্ট করা হবে। তিনি জানান, শীঘ্রই জুলাই ঘোষণাপত্র বাংলাদেশের মানুষের সামনে আসবে, আসবে ইনশাল্লাহ, এবং জনগণের মতামত নেওয়া হচ্ছে অলরেডি। বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা যেখানে আমরা গেছি সেখানেই যে কথাটি বলছি তা হলো, জুলাইয়ের এত বড় একটা অভ্যুত্থান, এর একটা লিখিত স্বীকৃতি থাকা উচিত। আমাদের যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের স্বীকৃতি থাকা উচিত। যাই হোক দর্শক, বিএনপির এই মামুবাড়ির আবদার, 6 মাসের মধ্যে নির্বাচন, এগুলো প্রত্যাখ্যাত। এগুলো বললেও আমাদের কড়া জবাব দিতে হবে। সংস্কারের আগে নির্বাচনের কথাই বলা যাবে না। সংস্কারের পর স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে এক্সপেরিমেন্ট করে পরিস্থিতি যাচাই করে জাতীয় নির্বাচনের দিকে আমরা যাব ইনশাল্লাহ।